চা খাবো ভাইরে, ট্রেনে কি উঠবো? ট্রেনে ওঠার আগে দেখি সেই ট্রেনটা গিয়ে দাঁড়িয়েছে শিয়ালদা স্টেশনে। তার থেকে একটা মহিলা লাভলো পুরো সাদা ধবধবে ফর্সা, তার পাগুলা যেন এরকম কদমা কদমা, মনে হয় জেলি ফেলে চেটে মেদি। কিন্তু মারির রাত জেগে জেগে তো শরীরের কন্ডিশন খুব খারাপ, পিছন দিকটা দেখলে বুঝতে পারো মাল শুকিয়ে পুরো আমসি। আমি চুপচাপ বসে আছি ভাইরে, বাঙালি কাঙালির বাচ্চার মতো, কি হয় দেখবো। দেখি চারটে ছেলে মেয়েটার দিকে হাঁ করে তাকিয়ে আছে। মিথ্যা কথা বলবো নি দাদা, আমিও তাকিয়েছিলি, কি করবো সামলাইতে পারিনি। দেখছি দেখি মেয়েটা চলে গেল, তাকে দেখে চারটে ছেলে কিরকম ভাবে টোন মারছে শুনুন। প্রথম যে ছেলেটি ছিল সে বলছে, উ আউরা আউরা। তখন মেয়েটা বলছে, হ্যাঁ রে তোর চোদ্দ গোষ্ঠী কাউরা কাউরা। ছেলেটা বলে রিস্ক নিয়ে দরকার নেই, এ মাল তো অন্য লাইনে গান করছে, সে মাল সাইড হয়ে গেছে। তারপরের যে ছেলেটি ছিল সে বলছে, আহ সাগরে কি ঢেউ উঠেছে। তখন মেয়েটা বলছে, হ্যাঁ রে ওলা উঠা, ওই ঢেউ তোর বাপ ডুবে মরছে। তখন ছেলেটা বলে, ওই ঢেউ আমি ডুবে মরতে চাই, বলো না বাজবে কবে বিয়ের সানাই। তখন মেয়েটা বলছে, এখনো সময় হয়নি ভাই, তাকে তার ভাই বানিয়ে দিচ্ছে, সে আউট। তারপরের যে ছেলেটি ছিল সে বলছে, দেখতে তোমায় ক্যাটরিনার মতো, দেখতে তোমায় ক্যাটরিনার মতো, ক্যারিনার মতো তোমার যৌবন, তোমায় যদি জীবনে পেতাম ধন্য হতো আমার এ জীবন। আজকালকার মেয়ে ছাড়বে দাদা? মেয়েটা কি বলছে শুনুন, মেয়েটা বলছে, দেখতে তোমায় কালো বোদার মতো, দেখতে তোমায় কালো বোদার মতন, যেন লঙ্কার রাবণ, কোথায় ছিলি দিনের হুনু, এলি রাতের হুতুম পেঁচার মতো। তখন ছেলেটা বলছে, হারে পোড়া কপাল, একে লিয়া ঘর করবো কেমন, একে বিয়া করা যা আর বুড়া হাতিকে জাঙ্গিয়া পরানোতা। সে মালো সাইড হয়ে গেছে। একদম শেষের যে ছেলেটি ছিল সে বলছে, ওই সাথী মুঝে নিন নাই। তখন মেয়েটা বলছে, ঘরে গিয়ে শুয়ে পড় না, ইঁদুর মারা বিষ খেয়ে জন্মের মতো ঘুমিয়ে পড়বি। তখন ছেলেটা বলে, ওরকম বলে না সাথী। মেয়েটা বলে, পেছনে মারবো তোর এক লাথি। তখন ছেলেটা আবারও বলছে, লাথি মারো গালি দাও তোমাকে আমার চাই, লাথি মারো গালি দাও তোমাকে আমার চাই। ফট করে মেয়েটা বলছে, দূর হওয়া উঠা, মুই তো হিজড়া রে, মোর কিচ্ছু নাই কিচ্ছু নাই। ফিরবো অনুষ্ঠানে পরবর্তী।